বারি তাআলা দোয়া করি আমার রফিকের তরে, আর সত্যিকারের রফিক দিও রোজ কিয়ামতে। বারি তাআলা দোয়া করি আমার ভাইয়ের তরেতে, দূর করে দিও খোদা সব দুঃখ জ্বালা যে। আর যোগ্য বাপের যোগ্য বেটা ছিল এখানে, আর দান করেছে আখেরাতের জন্য নিজ হাতে। আর চলে গেছে কবরে পিতা মা, চলে গেছে অন্ধকার কবরেতে যারা, আর দানের কারণেতে সুখেতে রয় গো যেন তারা। বলি আমিন। আহারে সোনার বন্ধু কোথায় বসেছিলে, আর সুযোগ বুঝে তাই তো দেখি হাত তুলে দেখালে। আর তুলিয়াছে হাত, আর কবুল করো খোদা এই রাতের মোনাজাত। বলি আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ, বলি ইনশাআল্লাহ। 5,000 টাকা বেশি নয়, বেশি চাইবো না। সারা বছরের কামাই আপনি খান, 5,000 টাকা আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য, যেখান থেকে দ্বীন কায়েম হবে, দ্বীন আগে বাড়বে। আপনার এই দানটা কিয়ামত পর্যন্ত সাদকা জারিয়া হবে। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত বলা ভুল হবে। পৃথিবীর জমিনে কিয়ামত হওয়ার পরে এই মসজিদ মাদ্রাসাগুলো সেদিনে কাবা হবে ইঞ্জিন, আর তার বগি হবে মসজিদ আর মাদ্রাসা যত পৃথিবীতে আছে। তো সেদিনে এই বগিতে চেপে অন্তত আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবো যে আল্লাহ, পৃথিবীতে আর যাই করি, তোমার এই বগি বানানোর জন্য সেদিনে আমি সহযোগিতা করেছিলাম, মাথার ঘাম পায়ে ফেলা, আমার অর্থ উপার্জিত সম্পদ আমি সেদিনে হাত তুলে কিছু হলেও আমি শরিক হয়েছিলাম, বলতে পারবো। বলি ইনশাআল্লাহ। আর একজন ভাই বলি ইনশাআল্লাহ। দেখি বলেন তাড়াতাড়ি। 5,000 টাকা বেশি নয়, কত টাকা কত দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, কালকে রোগ হলে দেনা করেও নিতে হবে লোকের কাছ থেকে। হ্যাঁ না না, স্বইচ্ছায় বলি ইনশাআল্লাহ। নিজের, হ্যাঁ, 5,000 টাকা বেশি নয়, আল্লাহর ঘর করার জন্য 5,000 টাকা বেশি নয়। বলি তাড়াতাড়ি। হ্যাঁ, এই দান এটা আপনার বিফলে যাবে না। দানটা এমন একটা জিনিস, দান করলে আল্লাহ রিজিকে বরকত দেয়। দান করলে রায় রোজগারের মধ্যে বরকত হয়, শেষ হয় না। দানটা এমন একটা জিনিস। আবার আল্লাহর ঘরের দান, আল্লাহর ঘরকে যারা সাজালো, আল্লাহ পাক বলছেন, যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আমার ঘরকে তৈরি করার জন্য যারা সম্পদ দিয়ে, অর্থ দিয়ে, হ্যাঁ, শ্রম দিয়ে যারা পরিশ্রম করলো, তারা হলো আমার ঘরের বাসিন্দা। জোরে বলেন, নারায়ে তাকবীর। আর আল্লাহর ঘরের বাসিন্দা সেদিনে সব থেকে আলাদা থাকবে, জুদা থাকবে বলে মনে হচ্ছে? হ্যাঁ জি, বলি ইনশাআল্লাহ। 5,000 টাকা বলি ইনশাআল্লাহ। হ্যাঁ, তাড়াতাড়ি 5,000 টাকা বলি। 5,000 টাকা দেওয়ার লোক নেই? হ্যাঁ, আল্লাহর ঘরের জন্য দেওয়ার লোক নেই? জি, 5,000 টাকা মানে বছর, এক বছরের মধ্যে 500 করে ভাগে হবে, 400, তাই তো? হ্যাঁ, 400 করে মাসে পড়বে। তো 29 দিনের কামাই আপনার থাক, একদিনের টাকাটা অন্তত আল্লাহর ঘরে জমা হোক, একদিনের। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একজন ভাই হালিমা বিল্ডার্স না কি বলছে, হ্যাঁ, এই ভাই 5,000 টাকা দিলেন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। জানে মালে বরকত দিক, আমিন। আয় আল্লাহ, আল্লাহ যারা তোমার ঘর বানানোর জন্য দান করে গেল, আল্লাহ দানের ওসিলায় তাদের যাবতীয় মুসিবত বালা থেকে আপনি হেফাজত করে নেন, বলি আমিন। যোগ্য বাপের যোগ্য বেটা ছিল এখানে, আর দান করেছে আখেরাতের জন্য নিজ হাতে, আর করিয়াছে দান যারা এই মজলিসেতে, আর এমনি করে কবুল করে নিও খোদা রোজ কিয়ামতে, বলি আমিন। নারায়ে তাকবীর। বলি ইনশাআল্লাহ। 3-4 নম্বরে বলি, বলি তাড়াতাড়ি বলি, ঝটঝট করে, বেশি নয়, 10টা নেবো, 10টা বলছি, বেশি নয়। 4টে হয়ে গেল, 3টে হয়েছে, 4 নম্বরে। হ্যাঁ জি, 3 মাগরিব হয়ে গেল। এবার এশার নামাজ কত? এশার নামাজ ক ওয়াক্ত? ক রাকাত বলেন? ফরজ নামাজ ক রাকাত? 4 রাকাত। তো 4টা পুরো করতে হবে। হ্যাঁ বলেন, তাড়াতাড়ি ঝটঝট করে বলেন ইনশাআল্লাহ। এই দেখো, হ্যাঁ দেখো, বলি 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 ইনশাআল্লাহ। কালো হয়েছি তাই বলে কি আদর নাই কমর, দেখলে আমার সবাই হাসে বন্ধ করে দৌড়। কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। এ ভাই উঠে যাব না, টাকা না দিতে পারি একটু সহযোগিতা করি, বসি। হ্যাঁ, উঠে যাব না কেউ, বসি একটু, বেশিক্ষণ নয়, অল্পের মধ্যে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, 5,000 একজনে না হয় দুজনে মিলে আড়াই আড়াই বলি ইনশাআল্লাহ। এবার তো হবে অন্তত আড়াই করে হাজার টাকা সারা বছরে। বলি 2,500 টাকা দেওয়ার লোক নেই? ইনশাআল্লাহ আছে। ভাইয়ের নাম লেখো, কি নাম?
শাহজাহান আলী মন্ডল। শাহজাহান আলী মন্ডল।
শাহজাহান আলী মন্ডল বন্ধু আমার এই গ্রামে বাড়ি, খোদা তোমার হামদ আদায়তে দিল দেখি তাড়াতাড়ি, কবুল করো বাড়ি তালা আমার ভাইয়ের দান, দূর করে দিও ভাইয়ের সব দুঃখ জ্বালা মাকান, বলি আমিন। আরে নামাজি মুত্তাকি করো করো আল্লাহওয়ালা, আর দূর করে দিও ভাইয়ের সব দুঃখ জ্বালা বলি আমিন। নারে তাকবীর বলি ইনশাআল্লাহ। তাড়াতাড়ি 2500 করে, বেশি নয়। হ্যাঁ, এই একজন দেখেন, হ্যাঁ, তার পাশে আরেকটা।
হান্নান।
হ্যাঁ, কি ছায়া তাহলে? আচ্ছা, ছায়েদ আলী আর হান্নান আলী দুই চাচা পাশে বসেছিল। আর খোদা তোমার হামদ আদায়েতে আড়াই আড়াই করে দিয়ে গেল। কবুল করো বাড়ি তালা, আমার এই দুই চাচারই দান। আর এমনি তাদের রেখো জান্নাতের বাড়ায় মাকান। আর চাষে বাসে ব্যবসাতে যেখানেতে যাবে, আর হালাল রুজিতে খোদা বরকত খুঁজে পাবে। ছেলে মেয়ের বিবি বাচ্চার বালা মুসিবত ক্ষমা করে দিও, আর দূর করে দিও সাদের সব দুঃখ জ্বালা যে বলি আমিন। নারে তাকবীর। আহারে সোনার বন্ধু কোথায় বসেছিলে, সুযোগ বুঝে তাই তো দেখি হাত তুলে দেখালে। আর তুলিয়াছে হাত যারা এই মজলিসেতে, আর এমনি হাত উঁচা রেখো রোজ কিয়ামতে বলি আমিন।
সাজ্জেদ মন্ডল 2500।
সাজ্জেদ মন্ডল, সাজ্জেদ বন্ধু আমার সামনে বসেছিল, খোদা তোমার হামদ আদায় আইতে 2500 দিল। বাড়ি তালা দোয়া করি আমার সাজ্জাদেরই তরে, মনের মতো বিবি বাচ্চা দিও তার ঘরে। আরো দোয়া করে গেলাম আমার সাজ্জাদেরই তরে, আর কাজ কাম ব্যবসাতে যেখানেতে যাবে, আর হালাল রুজিতে খোদা বরকত খুঁজে পাবে বলি আমিন। নারে তাকবীর। চলে গেছে পিতা মাতা অন্ধকার কবরেতে যারা, আর দানের কারণেতে খুশিতে রয়ে গো যেন তারা। আহারে সোনার বন্ধু কোথায় বসেছিলে, ছিল বলে তাই তো দেখি হাত তুলে দেখালে। কবুল করিও দান ওহে বাড়ি তালা, আর দূর করে দিও ভাইয়ের সব দুঃখ জ্বালা বলি আমিন। নারে তাকবীর। হ্যাঁ বলি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি ঝটঝট করে বলি। 2.5 করে হাজার টাকা পিছনে ভাই।
আব্দুর রশিদ, আব্দুর রশিদ।
আব্দুর রশিদ নামে বন্ধু পিছনেতে ছিল, আর খোদা তোমার হামদ আদায়েতে 2500 দিল। ও গো বাড়ি দোয়া করি রশিদের তরে, আর সত্যিকারের রশিদ দিও রোজ কিয়ামতে, আর মনের মতো বিবি বাচ্চা দিও তার ঘরে বলি আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ বলি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি বলি ভাই, ঝটঝট করে, বেশি দেরি করবো না। শীতের রাত, কঠিন শীত পড়ছে আজ দুদিন। হ্যাঁ, এতদিন তো কম কম চলছিল, আজ দুদিন খুব কঠিন বলছে, বলি ইনশাআল্লাহ আড়াই করে বলি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি ভাই, আল্লাহর ঘরের জন্য, হ্যাঁ, কারোর পকেটের জন্য নয়, বলি আল্লাহর ঘরের জন্য 2500 টাকা, মানে হিসাব মতো, হ্যাঁ বলি ইনশাআল্লাহ আড়াই,
ছটা।
ছটা আর চারটে পূরণ হবে না, ছটা হয়ে গেছে ইনশাআল্লাহ। বলি 10টা বলেছি, বেশি নয়, চারটে, আর চারটে বলি ইনশাআল্লাহ, আড়াই করে, বেশি নয়, 2500 টাকা। এতগুলো ভাই আছে, হ্যাঁ যুবক ছেলেরা একবার হাত তুলে বলি ভাই, হ্যাঁ আল্লাহর ঘরের জন্য যে কাজ করেন দেখবেন তার মধ্যে রিজিকে বরকত হবে, আল্লাহ পাক বরকত দেবেন অবশ্যই, না হলে আমাকে ফোন করবেন। হ্যাঁ অবশ্যই আল্লাহকে একবার বিশ্বাস করে দেখেন না, চাকরির উপরে বিশ্বাস করেছেন, ব্যবসায় বিশ্বাস করেছেন, হ্যাঁ লোকের উপরে বিশ্বাস করেছেন, একবার আল্লাহকে ভরসা করে দেখেন ইনশাআল্লাহ। আল্লাহকে একবার ভরসা করে দেখেন, দেখবেন যেটা আপনার পাওয়ার নয় আপনি পেয়ে গেছেন, যেটা পাওয়ার নয় ওটা পেয়ে গেছেন। আল্লাহর রাস্তায় 2500 টাকা, বেশি নয়। হ্যাঁ আচ্ছা 2000, আচ্ছা 2000 করেই বলেন, যেটা আপনাদের সম্ভব, কোনো অসুবিধা নেই।
সলেমান মোল্লা।
500 ওটা বেজোড়া আছে, কেটে দেন। আচ্ছা দুই করে বলেন। আয় আরেকজন দেখো,
সালেমান মোল্লা আর জুলমত ভাই।
2000।
কি নাম?
সালেমান মোল্লা 2000, জুলমত ভাই,
আর একটা
জুলমাত।
জুলমত লস্কর।
জুলমা,
উলমাত।
জুলমাত আর সলেমান দুই ভাই পাশাপাশি ছিল। আর খোদা তোমার হামদ আদায়েতে দুই দুই করে চার দিল। বাড়ি তালা দোয়া করি দুইয়ের তরেতে, আর কবুল করে নিও দুই ভাইয়ের জনেতে। আর সামনে পিছে দায়ে বায়ে রহমত দিও, তব করুণাতে খোদা ঢাকা দিয়ে নিও। আর যেদিনে কোনো বন্ধু তো রবে না, আর দায়ের নেকি বা দায়ে বায়ে দিও গো প্রভু রব্বানা, বলে আমিন। আর যোগ্য বাপের যোগ্য সন্তান ছিল এখানেতে, দান করেছে আখেরাতের জন্য নিজ হাতে, বলি আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ ইনশাআল্লাহ দুই করে বলি, তাড়াতাড়ি ঝটঝট করে, বেশি দেরি না। 2000। হ্যাঁ হ্যাঁ এনামুল হালদার, আল্লাহ কবুল করো, আল্লাহ দান কবুল করো।
এনামুল হালদার।
হ্যাঁ বলি ইনশাআল্লাহ।
নগদ 100, বাকি 2000।
ইনামুল আলী নামে বন্ধু মজমার সামনে বসেছিল, বাড়ি তালা দোয়া করি আমার ইনামুলেরই তরে, আর সত্যিকারের নাম দিও তুমি রোজ কিয়ামতে, বলি আমিন। নারায়ে তাকবীর।
মায়েদের দিকে একজন চলে যাও। হ্যাঁ, মায়েরা এখন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, চলে যাও, দেরি করো না। হ্যাঁ, ও মা, 2 মাসের টাকা দিয়ে দাও, 10 মাস তোমরা খাও। হ্যাঁ না না, হ্যাঁ আমি সবসময় দোয়া করি যে মায়েদের আরো বেশি দাও, দান করে বেশি মায়েরা, পুরুষের থেকে মায়েরা বেশি দান করে। হ্যাঁ হ্যাঁ,
ওখানে কেউ দিয়েছে বললি?
আলহামদুলিল্লাহ, ওটা পরে বলবে, লিখে রাখো। হ্যাঁ, 2000 করে দাও মা, 2 মাসের দাও, তোমার দেখবে লক্ষ্মীর ভান্ডার ইনশাল্লাহ বাড়ার ব্যবস্থা চলছে। হ্যাঁ হ্যাঁ, দাও, আল্লাহর নাম করে দাও, আল্লাহর ঘরের জন্য এ টাকাটা তুমি তুলে রেখে দাও, কিয়ামতের দিনে আল্লাহর কাছে সেদিনে চেয়ে নেবে যে আল্লাহ আমার ওই মাল দিয়েছিলাম, আজকে ফিরিয়ে দাও। হ্যাঁ, এজন্যে বলি ইনশাল্লাহ তাড়াতাড়ি ঝটঝট করে দুটো করে 1000 টাকা বেশি নয়, 2000 টাকা মানে বর্তমান সময়ে যারা এই পান বিড়ি সিগারেট খায় ওই এক সপ্তাহে 5000 চলে যায়। হ্যাঁ না না, হ্যাঁ। আর যুবকরা যা গুটখা খায়, ওরে সর্বনাশ, সারাদিনে 20 প্যাকেট। সেদিন একজন গল্প করছে, বললে হুজুর আমার বেশি লাগে না, সারাদিনে আমি 25 টাকা কটা, আবার কি বলে আরেকটা কি নাম দিয়েছে, 10 টাকা প্যাকেট, আবার ওটা কি 10 টাকা প্যাকেট, 25টা লাগে, কত হলো গো?
বলো বলো। আচ্ছা আচ্ছা,
সুবহানাল্লাহ। হ্যাঁ বলি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি বলি, বলি তাড়াতাড়ি বলি, দেরি করবো না, আল্লাহর রাস্তে বলি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দুটো করে 1000 টাকা আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য লিখিয়ে দিই। এখানে দিলে লাভ কি হবে শুনে নেন। ওয়াসসাবিকুনাল আউয়ালুনা,
ওই আইজুল মোল্লা 2000 টাকা, আইজুল
আলহামদুলিল্লাহ। আজিজুল আলী মোল্লা এই গ্রামে বাড়ি, আর অতি ভক্তি করে দিল দেখি তাড়াতাড়ি বাড়ি তালা কবুল করে নাও আমার আজিজুলের দান, আর দূর করে দিও তার সব দুঃখ জ্বালামান। বলি আমিন। নারায়ে তাকবীর, হ্যাঁ নারায়ে তাকবীর। হ্যাঁ জি, আচ্ছা, নো নো নো, হ্যাঁ আচ্ছা বলি ইনশাআল্লাহ, ঝটঝট করে।
হাজার করে দিয়েছে। সাইদ হালদার আরেকটু দিয়ে
হ্যাঁ হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। দুটো করে 1000 টাকা বলেছি, বেশি নয়, 2000 টাকা। আপনি একবারে না দিতে পারেন তিনবারে দেবেন, কোনো অসুবিধা নেই, দুবার ধরে দেবেন, 1000 টাকা করে দেবেন। দুবারে যদি নাও পারেন চারবার ধরে দেবেন, 500 টাকা করে, 500 টাকা করে দেবেন চারবার ধরে।
500 টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। বলি 2000 আর হবে না? ওই একটা ভাই লেগে না, তুই এদিকে তাকাও।
আব্দুল্লাহ ভাই 2000।
আব্দুল্লাহ ভাই, আরে সুবহানাল্লাহ, দেখো ভলেয়া থেকে এসে দান করছে, আর আমরা এখানকার লোক কি করছি ভাই, ধরা পড়ে যাচ্ছি তো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। সিরাজুল ভাই শালা বনাই, জোরে বলেন নারে তাকবীর, হ্যাঁ, শালা দিয়েছে, মনে বলছে আমি কিসে কমতি আছি, আমিও 2000। জোরে বলেন না নারায় তাকবীর। হ্যাঁ, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ রুজি রোজগারের ব্যবসা বাণিজ্য বরকত দাও, আল্লাহ যাবতীয় সমস্ত রকমের খারাপি থেকে হেফাজত করে নাও, বলি আমিন। নারায় তাকবীর। হ্যাঁ ইনশাআল্লাহ বলি, দুটো করে 1000 টাকা বলি, বেশি নয়, 2000 টাকা বলেছি। আজ নবী গো আমার বানায়া বাজার, আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, ঘুমিয়ে আছে সোনার মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। বলি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি বলি ভাই, হ্যাঁ ঝটঝট করে বলি, দেরি করবো না। বলি দুটো করে 1000 টাকা, বেশি বলিনি, 2000 টাকা বলেছি।
ওরকম থাক এখন ঘুরে যান।
আচ্ছা 2000 নয়, 1000 বলি, যেটা সম্ভব, যেহেতু আমাদের চাষিবাসী এলাকা।
সাইদ হালদার
আলহামদুলিল্লাহ। শাহিদ হালদার ভাই 1000 টাকা বলুন মারহাবা। শাহিদ হালদার বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মোল্লা 1000 টাকা।
মনসুর আলী মোল্লা ভাই 1000 বলুন মারহাবা। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ দানে মালে বরকত দাও, আল্লাহ পিতা মাতা যারা কবরে চলে গেছে তাদেরকে দানের বদলা তুমি দান করে দাও, বলি আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ বলি ইনশাআল্লাহ, একটা করে 1000 টাকা বলেছি, 1000 টাকা।
ইশার আলী মন্ডল 1000।
এশার আলী মন্ডল 1000, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে বলে বরকত দাও, আল্লাহ ইজ্জতে বরকত দাও, সম্মান দাও, আল্লাহ দুনিয়াতে নামাজি বানিয়ে দাও, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য চাষ আমাদের মধ্যে বরকত দাও, বলি আমিন। হ্যাঁ আমানুল্লাহ হালদার 1000, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে বলে বরকত দাও, আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দাও, বলি আমিন।
আমানুল্লাহ হালদার 1000 টাকা।
নারায়ে তাকবীর। হ্যাঁ ইনশাআল্লাহ তাড়াতাড়ি বলি, ঝটঝট করে, ঠান্ডার রাত বেশি দেরি হবে না। 1000 করে বলি। হ্যাঁ আল্লাহর ঘরের জন্য।
নূর হোসেন লস্কর দাদাদের জন্য 1000 টাকা।
আরে সুবহানাল্লাহ, নূর হোসেন মন্ডল দাদা দাদির জন্য 1000 টাকা, জোরে বলুন মারহাবা। যোগ্য দাদার যোগ্য নাতি ছিল এখানে, আর দাদার কথা স্মরণে দান করেছে 1000 টাকা রাতে। কবুল করো বাড়ি তালা নাতির দান, আর দূর করে দিও দাদার সব দুঃখ জ্বালা। বলি আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ, 1000, 1000 মায়েদের দিকে এক মাসের মাল নিয়ে এসো। হ্যাঁ, মায়েরা দেবে, অসুবিধা নেই। হ্যাঁ,
সুন্নত মোল্লা 1000।
সুন্নত মোল্লা।
সুন্নত আলী মোল্লা 1000, আল্লাহ কবুল করো। আল্লাহ জামাদার পাড়ায় বাড়ি, হ্যাঁ জামাদার পাড়ায় বাড়ি সুন্নত মোল্লা ভাইজান আমার 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো। আল্লাহ জানে মালে বরকত দাও, ইজ্জতে সম্মানে বরকত দাও, জানে রসিলায় আল্লাহ দুনিয়ার সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। সকলে একবার হাত তুলি ছোট্ট করে দাও, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, প্রত্যেকের দানকে কবুল করে নাও। আল্লাহ পিতা মাতা আত্মীয় স্বজন ময় মুরব্বী যারা চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরটাকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন। আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ তাদের কবরকে নূরে গুলজার করে দেন। আল্লাহ দাদুর কথা স্মরণ করে নাতি দান করেছে, পিতা মাতার কথা স্মরণ করে সন্তানেরা দান করেছে, আল্লাহ যে যা উদ্দেশ্য নিয়ে দান করেছে।